নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. যেমন আপনাদের সাথে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, সেরকম আজকেও একটি নতুন ভিডিও, নতুন মেশিনের ইনফরমেশান নিয়ে আমরা চলে এসেছি। এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, তাতে আপনারা আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজ আপনাদের জন্য নতুন মেশিন নিয়ে এসেছি। এই স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি 100 কেজি ড্রাম রোস্টার মেশিনে ড্রাম তৈরি হচ্ছে। তো দেখুন এই মেশিন কেমনভাবে তৈরি করা হয়। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 100 কেজি মুড়ি ভাজতে পারবেন। দেখুন তার সাইডে আর একটি তৈরি করা হয়েছে, দেখুন ভিতরে কেমনভাবে এ তৈরি করা হয়। এ পুরোপুরি তৈরি হয়ে গেলে কেমন দেখায় আপনাদের সাথে পুরো দেখাবো। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পুরোপুরি টাটা কোম্পানির চাদরা দিয়ে তৈরি। এটি হলো একটা 100 কেজি ড্রাম রোস্টার মেশিন। আমাদের কোম্পানিতে তিন ধরনের মেশিন আছে, ড্রাম রোস্টার, এক ring রোস্টার, এক ডবল চেম্বার। তো এটি হলো একটি ড্রাম রোস্টার মেশিন। এই মেশিন আবার স্টিলও পাওয়া যায়। এটি একটি লোহা, টাটা কোম্পানির লোহা দিয়ে তৈরি এবং স্টিল জেনারেল কোম্পানির স্টিল দিয়ে তৈরি হয়। এই একটি মেশিন দ্বারাই আপনারা 30 থেকে 40 ধরনের আইটেম ভাজতে পারবেন এবং 30 থেকে 40 ধরনের বিজনেস শুরু করতে পারবেন। তো এটি হলো সবথেকে ছোটো মেশিন, আপনারা এই ছোটো মেশিন দ্বারাই বিজনেস শুরু করতে পারবেন। এর থেকে বড় সাইজ 200 KG, 300 KG, 400 KG, 500 KG, 600 KG, এরকম করে 3 থেকে 4 টন অবধি আমাদের মেশিন তৈরি হয়। তো আপনাদেরও যেমন ধরনের মেশিনের সাইজের মেশিন প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে তথ্য জেনে নিন। তো দেখুন চলুন বন্ধুরা, এই মেশিন কেমনভাবে কেমন তৈরি হয় আপনাদেরকে সাথে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন দুটো মেশিন, এগুলি হলো 200 কেজি ড্রাম রোস্টার মেশিন, ওর থেকে বড়। এগুলি তৈরি হয়ে গেছে পুরোপুরিভাবে। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 200 কেজি মুড়ি ভাজতে পারবেন। দেখুন ওই মেশিনগুলো কমপ্লিট যখন হয়ে যাবে এরকমই দেখাবে। এই মেশিন কিন্তু চালানো একদম সহজ। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় মোটর লাগানো হয় এবং এই জায়গায় একটি চাকা লাগানো হয়। এই মোটরের মাধ্যমে এই ড্রামটি ঘুরে এবং এই তো এই জায়গায় যে হিটিং, যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা তাপ দিতে পারবেন, গ্যাস, কাঠ, কয়লা, যে কোনো জ্বালানির মাধ্যমে। তো আপনাদেরও এই ধরনের এরকম ধরনের মেশিন প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই দেখতে পাবেন তার পাশে আরেকটি সেম মেশিন, এটিও একটি 200 কেজি ড্রাম রোস্টার মেশিন। এর থেকে ছোটো সাইজ যেটা আগে দেখালাম আপনাদেরকে 100 কেজি, এটি হলো 200 কেজি। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 200 কেজি মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও 30 থেকে 40 ধরনের আইটেম আপনারা এই একটা মেশিন দ্বারাই ভাজতে পারবেন। এটি হলো মিডিয়াম সাইজ, এর থেকে ছোটো সাইজ 100 কেজি।
এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু টাটা কোম্পানির সিট দিয়ে তৈরি। এই মেশিন আবার আপনারা স্টিলও পেয়ে থাকবেন। তো আপনাদের যেমন ধরনের মেশিনের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জেনে নিন। এই মেশিন আপনি আমাদের Maa Tara Engineering Workshop এসে আপনি ট্রায়াল দিয়ে আপনারা নিয়ে যেতে পারেন। আরও অনেক ধরনের মেশিন আমাদের কোম্পানিতে তৈরি হয়, যেমন ring roaster, double chamber, এটি হলো একটি ড্রাম রোস্টার। এর পাশে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আলাদা ধরনের মেশিন। এটি একটি মুড়ি মেশিনের রিলেটিভ একটি মেশিন। এটি হলো মুড়ি চালনি মেশিন। মুড়ি ছাড়া আরও অনেক ধরনের এই মেশিন দ্বারা চালা যাবে। এই দেখতে পাচ্ছেন এই বড় বড় যে জায়গাটা আছে, এই সাইডে আপনারা যে চালবেন তা চলে আসবে এবং যে নোংরা থাকে, যে বালি থাকে, যে মুড়ি ভাজার সাথে সাথে যে বালি চলে আসে তা চালার জন্য এই জায়গা থেকে পড়ে আসবে। এই মেশিন কিন্তু মোটরের মাধ্যমে চলে এবং নিচে যে দেখতে পাচ্ছেন একটি ফ্যানের মতন, এই ফ্যান দ্বারা আপনারা যা ভাজবেন তা এক জায়গায় জড়ো হয়ে থাকবে। তো আপনাদেরও এরকম ধরনের মেশিনের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনাদের যেমন ধরনের সাইজের মেশিনের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই যে পাশেই দেখতে পাচ্ছেন একটি 9.5 ফুটের ring roaster. এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 400 থেকে 500 কেজি আপনারা মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও অনেক ধরনের আইটেম আপনারা এই একটি মেশিন দ্বারাই ভাজতে পারবেন। এটি হলো ring roaster. আগে দেখিয়েছিলাম আপনাদেরকে ড্রাম রোস্টার, এটি হলো ring roaster. এবং আরেক ধরনের মেশিন আছে যেটি হলো double chamber. এবং এই মেশিনে আরও অনেক রকম ধরনের রিলেটিভ মেশিন পাওয়া যায়, যেমন মুড়ি চালনি, কুড়া ভাইব্রেটার এবং এলিভেটার, মিক্সার, কনভেয়ার, অনেক ধরনের ভ্যারাইটি মেশিন পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন পাশে একটি বড় মেশিন, এটি একটি ring roaster মেশিন। এটি 18.5 ফুটের ring roaster মেশিন। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 2 থেকে 3 টন আপনারা মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও অনেক ধরনের আইটেম আপনারা এই একটি মেশিন দ্বারাই ভাজতে পারবেন। আপনারা একটি মেশিন নিয়ে 30 থেকে 40 ধরনের ব্যবসা শুরু করুন। তো আপনারা ভাবছেন এই মেশিন কীভাবে অর্ডার করব, তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই মেশিন অর্ডার করুন। এই মেশিন আমাদের পুরোপুরি অল ইন্ডিয়া হোম ডেলিভারি করা হয়। তো আপনাদেরও এরকম ধরনের মেশিনের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিন সম্পর্কে জেনে নিন, তারপর মেশিন অর্ডার করুন। এই দেখতে পাচ্ছেন এটি একটি হলো মোটর স্ট্যান্ড এবং দেখতে পাচ্ছেন একটি হপার, হপার কত বড় সাইজের হপার।
এই যে বড় মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টাটা কোম্পানির সিট দিয়ে তৈরি, 4 ইঞ্চি স্যাপ লাগানো রয়েছে। দেখুন ভিতরে কেমনভাবে তৈরি করা হয়েছে। তো আপনাদেরও এরকম ধরনের মেশিনের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জেনে নিন। আমাদের লোকেশন হলো ওয়েস্ট বেঙ্গল, পুরুলিয়া জেলা, রাউতোড়া গ্রাম। আপনারা আমাদের Maa Tara Engineering Workshop এ এসে মেশিন দেখে আপনারা নিয়ে যান। এই দেখতে পাচ্ছেন আরেকটি মেশিন তৈরি হচ্ছে 18.5 ফুটের, এবং এর থেকেও বড় মেশিন আমাদের Maa Tara Engineering Workshop এ তৈরি হয়। তো আপনাদের যেমন ধরনের সাইজের ভ্যারাইটির মেশিন প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জেনে নিন। আজকের ভিডিও এই পর্যন্তই, মিলছে আবার নতুন ভিডিওতে।